বন্ধুরা, এটা আমার স্পাইডার জায়েন্ট চন্দ্রমল্লিকা, খুব সুন্দর লাগে। একসাথে পাঁচটা ফুটে আছে। তো বাকি বলগুলো আমার অনেকগুলো নষ্ট হয়ে গেছে, এখনও কিছু আছে, কিছু ফুটছে। তো চিন্তা ভাবনা করেছি এটার মাদারটা রাখবো, সামনের বছর এটা মাল্টি, মানে একসাথে একটা গাছে দশটা ফুল ফোটানোর চিন্তা ভাবনা করবো, দশটা পনেরোটা যতগুলো হয়। সাইজটা খুব সুন্দর হয়েছে, মানে হাতও হাতের থেকেও বড় সাইজ। তো খুব সুন্দর লাগছে, যদিও আমি সময় দিতে পারিনি, ঠিক করে বাঁধলে আরও ভালো লাগতো। এটাও আমার আছে হ্যাঁ ছয় ইঞ্চি পটে, একটু বড় যদি পট দিতাম, আট ইঞ্চি পট দিতাম, তাহলে হয়তো আরও বড় হতো কিংবা আরও একটু ভালো হতো। দেখুন পাতা, পাতাগুলোও এখনও পর্যন্ত খুব সুন্দর হয়ে আছে। আমাদের এখন এখন আমাদের এখানে রোদের টেম্পারেচার খুব বেশি। অনেকেই আমি দেখেছি জায়েন্ট শেডের তলায় রাখে, ওপরে গ্রিন নেট দেওয়া থাকে কিংবা প্লাস্টিকের, সাদা প্লাস্টিকের পলিব্যাগ দেওয়া থাকে, শিশির কিংবা রোদের টেম্পারেচারের থেকে বাঁচানোর জন্য। কিন্তু আমার তো টোটাল ওপেন ছাদেই পড়ে আছে, শিশির রোদ সব পাচ্ছে। যদিও ফুলের লংজিভিটিটা হয়তো কম হবে, সেই জন্য সবাই ওই পদ্ধতি করে, কিন্তু আমার এত সময় নেই বলে আমি ওপেন এইভাবে রেখে দিয়েছি। সামনে বছর এটা আরও ভালো করার চেষ্টা করব, এর মাদার রেখে দেবো। এই এই ভ্যারাইটিটির আমার আরেকটা গাছ আছে, এই দেখুন একই ভ্যারাইটির দুটো। এটা আমি খুব কাছে কাছে ছিল কুড়িগুলো, আমি এই যে দেখতে পাচ্ছেন, আমি ওগুলোকে গাছের শুকনা ডাল কিংবা বাঁশ দিয়ে দূরত্ব মেনটেন করছি, মানে দূরে দূরে সরিয়ে দিচ্ছি, আস্তে আস্তে করে সরাচ্ছি যাতে স্পেসটা পায়। এটা তো ওইভাবে কিছুটা আমি দূরে করেছি, দূরে দূরে করেছি কুড়িগুলো যখন সামনে ছিল। এই দেখুন, এই যে দেখুন, ওই যে দেখুন নিচে লাঠি, ওই যে নিচে লাঠি।
কেমন লাগছে বলবেন, কেমন হয়েছে বলবেন, জানাবেন। এর মাদার আমি রাখবো, যারা করতে চায়। যতগুলো চারা বেরোবে সামনের বছর, কিছু আমি আদার্স বন্ধুবান্ধব এবং সবাইকে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ, নমস্কার।